আজ আমি আপনাদের নিয়ে এসেছি কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার জঙ্গলবাড়ি গ্রামে, যাকে সবাই চিনে ঈশা খাঁর বাড়ি বা জঙ্গলবাড়ি দুর্গ নামে। ইতিহাস, সংস্কৃতি আর ঐতিহ্যের মিলনে এই জায়গাটি এখনও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। ঈশা খাঁ ছিলেন বাংলার 12 ভূঁইয়ার মধ্যে সবচেয়ে শক্তিশালী ভূঁইয়া। মোগলদের বিরুদ্ধে বাংলার স্বাধীনতা রক্ষায় তিনি ছিলেন অন্যতম নেতৃস্থানীয় যোদ্ধা। তার বীরত্ব, প্রজ্ঞা আর দূরদর্শিতার কারণে তাকে বলা হয় মসনদে আলা। দুর্গের ইতিহাস। এই জঙ্গলবাড়ির দুর্গ মূলত 1585 খ্রিস্টাব্দের দিকে ঈশা খাঁ দখল করেন। তখন এটি ছিল কোচ রাজাদের শাসনাধীন। পরবর্তীতে 11 সিন্দুরের যুদ্ধের পর তিনি এখানে নিজের শক্ত ঘাঁটি গড়ে তোলেন। সোনারগাঁও ছিল তার রাজধানী, কিন্তু কৌশলগত কারণে তিনি জঙ্গলবাড়িকে তার দ্বিতীয় রাজধানী হিসাবে ব্যবহার করেন। এখান থেকেই তিনি আশেপাশের অঞ্চলে সামরিক কার্যক্রম পরিচালনা করতেন। স্থাপত্য ও নিদর্শনা। দুর্গে প্রবেশ করলে দেখা যায় প্রাচীন প্রাচীর, আর্চওয়ে আর প্রাসাদ প্রাচীর। এই দেওয়াল দুর্গটিকে উত্তর দক্ষিণে দুই ভাগে ভাগ করেছে। এখানে রয়েছে একটা প্রাচীন মসজিদ, কিছু সমাধি এবং ভগ্নপ্রায় কিছু কক্ষের চিহ্ন। যদিও অনেক কিছু এখন আর অক্ষত নেই, তবুও ইটপাথরই যেন শত শত বছরের ইতিহাস বলে দেয়। বাংলার স্বাধীনতার ইতিহাসে জঙ্গলবাড়ির দুর্গের ভূমিকা বিশেষভাবে উল্লেখযোগ্য। মোগল সেনাদের সঙ্গে যুদ্ধের সময় এই দুর্গ ছিল ঈশা খাঁর অন্যতম শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা। তাই শুধু একটি বাড়ি নয়, এটি ছিল স্বাধীনতার দুর্গ। আজও এই স্থানটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত প্রত্নস্থল হিসাবে সংরক্ষিত আছে। পর্যটকরা এখানে এসে ঈশা খাঁর স্মৃতি খুঁজে পান।
ধ্বংসপ্রায় দেওয়ালগুলার ভিতর দিয়ে হাঁটলে মনে হয় যেন ৪০০ বছরের পুরনো যুদ্ধের প্রতিধ্বনি এখনো বাতাসে ভেসে বেড়াচ্ছে। তাই ইতিহাস কখনো মুছা যায় না, কেবল ধ্বংসস্তূপই লুকিয়ে থাকে। ঈশাখার এই জঙ্গলবাড়ির দুর্গ আমাদের মনে করিয়ে দেয়, বাংলার মাটিতে সবসময়ই বীর জন্ম নিয়েছে, যারা মাথা নত না করে স্বাধীনতার জন্য লড়াই করেছে।